নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরগুলোর দিকে। রাজ্যে যখন রমরমা নেশার বাণিজ্য তৈরি হয়েছে, ঠিক তখনই পুলিশ একেবারে সদর্থক ভূমিকায়। যেখানে রাজ্যের সরকার বা রাজ্যের মুখ্যমন্ত্রী নেশা বিরোধী অভিযানে বিশেষ করে জোর দিয়েছে, সেখানেই রাজ্যের পুলিশ প্রশাসনও কিন্তু খামতি রাখছে না। তবে এরই মধ্যে নেশা বিরোধী অভিযান চালিয়ে এবার ৮০,০০০ টাকার অবৈধ মদ উদ্ধার করেছে দামছড়া থানার পুলিশ। রবিবার ৭ সকালে অসম ত্রিপুরা সীমান্তের পূর্ব রাধাকিশোরপুর নাকা চেকিং পয়েন্টে দামছড়া থানার পুলিশ একটি গাড়ি আটক করে এবং তার তল্লাশি চালিয়ে ২৯ কার্টুন মদ উদ্ধার করে, যার আর্থিক বাজার মূল্য প্রায় ৮০,০০০ টাকা। এই বিষয়ে দুজন মদ পাচারকারীকে আটক করেছে, সাথে আটক করা হয়েছে গাড়িটিকেও। তবে গোটা বিষয়কে কেন্দ্র করে কি রয়েছে, কি বলছেন তারা শুনুন।
আজকে সকালবেলা আমরা নরেন্দ্রনগর নাকাতে চেকিংয়ের সময় TR 02 2983 নম্বরের একটি কমান্ডার গাড়িকে আটক করি এবং আটক করে এর মধ্যে থেকে 536 বোতল 27টি কার্টুন ভর্তি বিলেতি মদ আমরা বাজেয়াপ্ত করি এবং কমান্ডার গাড়িটি সহ বিলেতি মদগুলো বাজেয়াপ্ত করি এবং গাড়ির মধ্যে থাকা দুইজন পাচারকারীকে আমরা অ্যারেস্ট করি। আর যে বাজেয়াপ্ত করা মদগুলির বাজার মূল্য প্রায় 80,000 টাকা। যে দুইজন পাচারকারীকে আমরা আজকে কাঞ্চনপুর কোর্টে আমরা প্রেরণ করি।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। বিপুল পরিমাণ মদ বাজেয়াপ্ত করেছে আজ দামছড়া থানার পুলিশ এবং রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক দিয়েছিলেন যে নেশামুক্ত ত্রিপুরা, সেই নেশামুক্ত ত্রিপুরা গড়ার স্বপ্ন আজ বাস্তবায়নের রূপ নিতে কার্যত রাজ্যের পুলিশ প্রশাসন একেবারেই তৎপর রয়েছে এবং তারই পরিপ্রেক্ষিতে প্রায় ৮০,০০০ টাকার অবৈধ মদ উদ্ধার করতে সক্ষম হয়েছে দামছড়া থানার পুলিশ। রবিবার ঠিক ৭ সকালেই অসম ত্রিপুরা সীমান্তের পূর্ব রাধাকিশোরপুর নাকা চেকিং পয়েন্ট থেকেই এই বিপুল পরিমাণ বিলেতি মদ উদ্ধার করেছে এবং তাদেরকে আজ কাঞ্চনপুর কোর্টে প্রেরণ করা হবে বলেও জানিয়েছেন দামছড়া থানার ওসি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।